আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো রাস্তায় হচ্ছে গিয়ে অনেক শব্দ, তো আমরা সবাই মিলে আজকে চিড়িয়াখানায় ঘুরতে যাচ্ছি। আশা করছি আমার পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। লরিন বলো। তা আমি কিন্তু একা যাচ্ছি না, সাথে আমরা কিন্তু বোনরা সবাই যাচ্ছি, সাথে ভাই বোন আম্মু সবাই আছে। তো শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। ভর দুপুরবেলা, এখন কিন্তু বাইরে অনেক রোদ, আপনাদেরকে দেখাচ্ছি। আর আমরা হলাম সেই পাগল যে রোদের ভিতরে বের হয়েছি ঘুরতে। এই যে দেখেন
টাটকা গরম গরম রোদ, ডিম
টাটকা গরম গরম রোদ। লরিন বলতেছে ডিম পোস্ট হয়ে যাবে নাকি সবাই এখন।
তেল দিবা, একটু ডিম দিবা, শেষ হয়ে যাবে পাঁচ সেকেন্ড।
ওয়াও, অনেক বাতাস।
বাতাসও লাগে, রোদ উঠছে মানে।
আমরা হচ্ছে গিয়ে মিরপুর থেকে যাচ্ছি। তো আমরা আমাদের বাসার সামনে মাইকের গল্লি থেকে আমরা রিক্সা নিয়ে নিলাম দুইটা, কারণ আমরা লোক বেশি সেজন্য। তো রিক্সা ভাড়া চিড়িয়াখানা পর্যন্ত, মাইকের গল্লি থেকে চিড়িয়াখানা গেট পর্যন্ত একশো টাকা করে আমাদের কাছে ভাড়া নিবে। তো চলেন যাই, আপনাদের সাথে আবার একদম চিড়িয়াখানার গেটে যেয়ে তারপরে দেখা হবে। সাথেই থাকুন সবাই।
আমরা এরকম রিক্সাতে নানুমণি যেটা উঠছে, যারা বসছে, ফুপি বসছে, আলিয়া ফুপি বসছে, তার ছেলে দুইটা বসছে, আমিও বসছি।
হ্যাঁ, ওদের রিক্সা হচ্ছে গিয়ে সামনে, ওরা তো মনে হচ্ছে অনেক দূর চলে গেছে।
বড় এই ঠান্ডা পানিটা নর্মাল পানি হয়ে গেছে না,
যে গরম, ঠান্ডা বরফ নিয়ে আসলেও গলে যাবে, এত গরম।
পাঁচ সেকেন্ডে বলে।
এই তো আমরা হচ্ছে গিয়ে চিড়িয়াখানার গেটে চলে আসছি।
দশ টাকা করে খাবেন, দশ টাকা করে খাবেন। না না না, এখন নিবো, দশ টাকা করে নিবো, ভাড়া আনলেও নিবো, না আনলেও নিবো। এটাই তো দশ হাজার, দশ টাকা করে নেবো, এক টাকা কম হলে থাকবে। গাড়ি ঢুকাইলে দশ টাকা দিতে হবে।
ওরা নামে রোদের ভিতরে দাঁড়া রয়েছে।
সামনে না যাওয়া যায় না আর? আম্মু কই? আসো। কে কে খাবে? আমি এগুলো খাবো না। না আমিও খাবো না। শুধু ওমর খাবে? রোহন খাবে? আসো আম্মু আসো। এই তো আমরা হচ্ছে গেটে চলে এসেছি। আর এখান থেকে হচ্ছে গিয়ে যার যেটা দরকার হয় খাবারের জিনিস চাইলে ভিতরে কিনে নিতে পারবেন। তো ভিতরেও কিনতে পাওয়া যায়। হ্যাঁ,
একটা ফুলের ব্যান্ড কিনে দিতে পারো না আমাকে?
এই হচ্ছে গিয়ে চিড়িয়াখানা, আর এই পাশে হচ্ছে গিয়ে বোটানিক্যাল গার্ডেন, এটা পাশাপাশি। তুমি একটু পর আসলে এখানে যে পরিমাণ মানুষ থাকবে তুমি জানো? এই গেট দিয়ে হচ্ছে গিয়ে বের হয়, আর এখান দিয়ে হচ্ছে গিয়ে টিকিট কেটে তারপরে ঢুকতে হয়। কি কোনগুলা
দেখো ওগুলো কি বিক্রি করে, আমি ওগুলো দেখাইতে বলছি।
দেখতাম? ওগুলো কি একবারে খোলা খাবার বিক্রি করে। এদিকে দাঁড়াও, বাতাস লাগতেছে, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, বাতাস। কি?
তো আমরা হচ্ছে গিয়ে এখন এখান থেকে কিছু খাবার দাবার কিনে নিব, কারণ চিড়িয়াখানার ভিতরে যেখানে বিক্রি করা হয় সেখানে আবার একটু কিন্তু দাম বেশি থাকে। তো এখান থেকে কিনে নিলেই সবচেয়ে বেশি ভালো হয়। তাহলে দেখা যায় যে আমার যখন ইচ্ছে তখন আমি হচ্ছে গিয়ে খেতে পারবো। তো আমরা হচ্ছে গিয়ে এখান থেকে কিছু আমড়া, তারপরে হচ্ছে শসা, তারপরে হচ্ছে গিয়ে যে বড়ই থাকে শুকনা বড়ইগুলো সেগুলো, আর হচ্ছে গিয়ে ঠান্ডা পানি। তো এই গরমে সবার কিন্তু অবস্থা খারাপ, সবাই কিন্তু ঠান্ডা পানির জন্য একদম ব্যাকুল হয়ে আছে। তা আমরা হচ্ছে গিয়ে কয়েকটা পানির বোতল কিনে নিলাম, আর সবগুলাই কিন্তু ঠান্ডা একদম বরফ দেখে নিয়ে নিয়েছি, যাতে করে অনেকক্ষণ পর্যন্ত ঠান্ডা থাকে এবং আমরা ঠান্ডা পানিটাই খেতে পারি।
আর এখানে যে একদম পিৎজা বার্গার খোলামেলা ইয়েতে বিক্রি করতেছে, আমার কাছে মনে হয়েছিল এটা একদমই অস্বাস্থ্যকর খাবার, কারণ এখানে যে হারে মানুষ হাঁটাচলা করে, গাড়ি চলতেছে, তো প্রচুর পরিমাণে কিন্তু ধুলাবালি ওড়ে। তো সেখানে এগুলা খাওয়াটা একদমই আমি মনে করি যে পেট খারাপ যদি আপনারা করতে চান তাহলে এগুলা খেতে পারেন। আর এখানে এই যে ভর্তা মাখায় বিক্রি করতেছে, এত গরম, তার উপরে কিন্তু সব দেখেন একদম প্যাকেটের উপরে, প্যাকেটের গায়ে পানি জমে আছে। তো আমি হচ্ছে গিয়ে সেই জন্য প্যাকেটের একটা খাবারও নেইনি। তবে আসলে আমরা তো অস্বাস্থ্যকর খাবার খেতে বেশি পছন্দ করি, কারণ আমরা বাঙালি বলে কথা। এখানে আমি বুঝি না এগুলো এরকম অস্বাস্থ্যকরভাবে বিক্রি করে, কিন্তু তারপরও সবাই কিনে খাচ্ছে। তো আসলে কি করার, যেমন অনেকেই আছেন এগুলো বানানোগুলো বেশি পছন্দ করেন। তো আমার কাছে কিন্তু একদম দেখেই কীরকম একটা যেন লেগেছিল, ভালো লাগেনি। তো আমরা হচ্ছে গিয়ে আমরা কিনে নিলাম। আর আমড়াগুলো কিন্তু উনি ওয়াশ করে তারপরে দিয়েছিল, আগে থেকেই পানি ছিটিয়ে ধুয়ে রাখা হয়, কিন্তু তারপর আমি যখন বললাম তারপর উনি বলল যে আচ্ছা আমি আবার ওয়াশ করে দিব। আর প্রচুর রোদ, তো আমি কিন্তু গত দুই দিন ভিডিও ছাড়তে পারিনি, তো আমার একটু ব্যস্ততার জন্য ছাড়তে পারি নাই। আমার এই ভিডিওগুলো ছিল গত সপ্তাহের ভিডিও, তো এখন হচ্ছে গিয়ে আমি ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ গত দুই তিন দিন যাবৎ কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, একদম গড়বন্দি অবস্থা, কিন্তু প্রচুর গরম পড়তেছে, গরমের কোনো শেষ নেই। আর এই চিড়িয়াখানায় তো আমার প্রত্যেক মাসেই আসা হয়, আমার অত বেশি একটা এখন আর আসতে ভালো লাগে না, কিন্তু বাচ্চাদের জন্য আসতেই হয়, কি আর করার। বাচ্চারা কয়েকদিন না গে যেতে যেতেই হচ্ছে গিয়ে বায়না করে আসার জন্য, তো সেই জন্য আর কি বাচ্চাদেরকে নিয়ে আসতে হয়। আর ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে আমার ছোট বোনের বাচ্চাদেরকে নিয়ে আসা। ছোট বোন অনেকবার এসেছে, কিন্তু সে তার বেবিদেরকে নিয়ে ফার্স্ট টাইম হচ্ছে এসেছে। তো সবাই মিলে ঘোরা ফেরা আসলে ভালোই লাগে, তাই না? আর সাথে যদি হয় সব একদম বোন বাচ্চা, তো তাহলে তার কথাই নেই। আসলে প্রিয় মানুষদের সাথে ঘুরতেও ভালো লাগে। আমার প্রিয় ভিউয়ার্সরা, আমার ভিডিওগুলো আপনাদের কাছে যদি একটু হলেও ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার এই চিড়িয়াখানার ব্লগে আজকে হচ্ছে গিয়ে প্রথম পার্টটা আপনাদের সাথে শেয়ার করছি। নেক্সট আরও ভিডিও আসবে চিড়িয়াখানার, যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু চিড়িয়াখানার ভিডিওগুলো যারা পছন্দ করেন, বাচ্চাদেরকে দেখাতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখুন, তাহলে আমি ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে দিবে এবং সময় সুযোগ করে দেখে নিতে পারবেন।
আর আমাদের বাচ্চারা কতটা এনজয় করেছে আপনারা সেটা দেখলেই বুঝতে পারবেন। তো চিড়িয়াখানা কিন্তু এখন আর আগের মতো নেই, এখন কিন্তু দুই বছরের পর থেকেই সবার টিকিট কাটতে হয়। তো আমার হচ্ছে গিয়ে একদম ছোট ছেলে রো টিকিট কাটতে হয়েছে, মানে একদম শুধু আমার ছোট বেবি আর আমার বোনের ছোট বেবি, যে একদম ওরা যারা হচ্ছে গিয়ে পাঁচ মাস বয়স তাদের টিকিট কাটতে হয়নি। আর দুই বছরের থেকে সবার টিকিট নাকি কাটতে হয়। তো আমি হচ্ছে গিয়ে ওরও টিকিটটা কেটে নিলাম। আসলে এটা দেখে আমি খুবই মানে একদম বিরক্তর মতো একটা ব্যাপার যে কি হয়ে গেল। তা আমার ভিডিওটি অনেক লং হয়ে যাওয়ার কারণে একটা ভিডিও দেখাতে পারলাম না। আমি সেজন্য চিন্তা করলাম যে পার্ট পার্ট করে ভিডিওগুলো দেই, তাহলে আপনাদের দেখতেও সুবিধা হবে, বোরিং হবেন না। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আগামী ভিডিও দেখতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।